সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মাঝগাঁ ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি এবং বড়াইগ্রাম থানা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, সাবেক ইউনিয়ন বিএনপির চেয়ারম্যান অধ্যাপক আব্দুল আলিম মামা।
শাহ সুফি আলিমুদ্দিনের 29তম আজকের এই সাধু সভার সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই লুৎফর রহমান, উপস্থিত রয়েছেন আজকের এই সাধু সভা অনুষ্ঠানের প্রধান অতিথি বনপাড়া পৌর বিএনপির আহ্বায়ক, ইতিমধ্যেই যিনি অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে সারাদিন ব্যস্ত ছিলেন, তারপরেও আমাদের মাঝে সময় দিয়েছেন পৌর বিএনপির আহ্বায়ক, বনপাড়া ডিগ্রি কলেজের অধ্যাপক আলহাজ লুৎফর রহমান। উপস্থিত রয়েছেন বনপাড়া পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক খলিলুর রহমান গাজী। উপস্থিত রয়েছেন এই ইউনিয়নেরই সংগ্রামী সভাপতি আমার সহকর্মী ভাই রফিকুল ইসলাম বাবলু। উপস্থিত রয়েছেন নাটোর আইনজীবী সমিতির কোষাধ্যক্ষ অ্যাডভোকেট মখলেসুর রহমান মিলন। মঞ্চে ইতিমধ্যে যিনি সঞ্চালনার দায়িত্বে রয়েছেন নেতা ভাগিনা হাফিজুর রহমান হাফিজ সহ, আমি সময় নষ্ট করব না, অন্যান্য নেতৃবৃন্দ এবং দূর দূরান্ত থেকে আগত আশেকান জাকেরান ভদ্রপ্রাণ মুসলমান ভাই বোনেরা, পর্দার আড়ালের মা বোনেরা, শিল্পীবৃন্দ এবং যারা আজকের এই ইনস্ট্রুমেন্ট পরিবেশন করছেন, সাংবাদিক ভাইরা, ইউটিউবার ভাইরা, সবাইকে জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। মূলত এটা একটি সাধু দরবার। এই সাধু দরবারে দূর দূরান্ত থেকে আজকে একটি তাদের মিলন মেলা। এই মিলন মেলায় তারা একে অপরের সঙ্গে অন্তরের ভালোবাসা দিয়ে তারা পরকালের জন্য তারা দিন খোঁজে। এই সেই দিন আজকে, যাতে মানুষের মধ্যে কোনো ভেদাভেদ, দুঃখ, কষ্ট না থাকে, তারা একে অপরের সঙ্গে মিলন হয়ে যায়। এই সেই দিন আজকে।
আমি বলবো, এই তিন দিনটিকে আমরা অত্যন্ত স্মরণীয় করে রাখবো। এবং আজকের যে অনুষ্ঠান, সকাল থেকে কোরআন তেলাওয়াত হয়েছে, এর পরবর্তী পর্যায়ে আজকে যে ছামা কাওয়ালি হবে, এই ছামা কাওয়ালির পূর্বে আমরা দু চারটি কথা বলছি, হয়তো আপনাদের কাছে বিরক্ত মনে হতে পারে। আপনারা জানেন, আজকে 14ই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবস, যে দিনটিকে আজকে বাঙালি জাতি অত্যন্ত মর্যাদার সঙ্গে পালন করছে। অর্থাৎ এই দিনে বাঙালি জাতিকে সে পাকিস্তানি হানাদার বাহিনী এদেশের রাজাকার আলবদর আনসারের মধ্যে দিয়ে বুদ্ধিজীবীদের ধরে নিয়ে গিয়ে হত্যা করেছিল। একের পর এক বাংলাদেশকে মেধাশূন্য করে দিয়ে এ দেশকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করবার জন্য তারা একের পর এক চেষ্টা করেছে। তারপরে বাংলাদেশ ইনশাল্লাহ একটি স্বাধীন ভূখণ্ড নিয়ে, একটি মানচিত্র নিয়ে, লাল পতাকা সবুজের মাঝে নিয়ে আজকে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তাই এই দিনটিকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হিসাবে আমরা স্মরণ করছি। প্রিয় ভাইয়েরা আমার, আমি বেশি কিছু বলবো না। এখানে গান বাজনা হবে। আশা করি আপনারা আইন শৃঙ্খলার কাজে যারা নিয়োজিত রয়েছেন, আইন শৃঙ্খলা পরিবেশটা আপনারা বজায় রাখবেন। আইন শৃঙ্খলা পরিবেশকে আপনারা কোনো ক্রমেই বিঘ্নিত করবেন না। এবং অধ্যক্ষ একরামুল আলম যখন বেঁচে ছিলেন বনপাড়া ডিগ্রি কলেজের, আমরা এই অনুষ্ঠানে কিন্তু এসেছিলাম এবং তখন সম্ভবত 21তম প্রতিষ্ঠা বার্ষিকী এখানকার ছিল আর কি। তো যাই হোক, উনি আমাদের মাঝে নেই, আমরা এসেছি। আশা করি এই প্রতিষ্ঠানটি আগামী দিনে উত্তরোত্তর মাথা উঁচু করে এই বড়াইগ্রাম থানায় একটি ভালো প্রতিষ্ঠান রূপে দাঁড় হোক। এর জন্য আমরা আমাদের দল থেকে যতটা পৃষ্ঠপোষকতা দেওয়া দরকার সেই পৃষ্ঠপোষকতা দিব। তারপর আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ইনশাল্লাহ আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য সবকিছু বলে দেবেন, এই প্রত্যয় ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।